Welcome to my channel. নমস্কার, নর্মাল রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকের রেসিপি হলো বাসি ভাত দিয়ে কুড়কুড়ের রেসিপি, পুরো দোকানের মতো। এটা বানাতেও যেমন সহজ, আর যে কেউ খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি বাসি ভাত নিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুপুরের ভাত দিয়েও করতে পারেন। এবার এই ভাতগুলোকে আমি গ্রাইন্ডিং জারে দিয়ে দেব। আমি একবারে পেস্ট করব না, দুইবারে পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ভাতগুলো আমার পেস্ট করা হয়ে গেছে। এরপর ভাতগুলোকে আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। এরপরে আমি বাকি ভাতগুলোকেও একই প্রসেসে পেস্ট করে নেব। সমস্ত ভাতগুলো আমার ভালো করে পেস্ট করা হয়ে গেছে। খেয়াল রাখতে হবে খুব বেশি পাতলা করলে হবে না, এই রকম ঘনত্ব করতে হবে। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো বেসন, আর দিয়ে দেব 2 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে পুরো কুড়কুড়ির মতো টেস্ট হয়। আর দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার। এরপরে হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নেব। সমস্ত উপকরণগুলো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে এখানে আমি একটা প্যাকেট নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের প্যাকেট ব্যবহার করতে পারেন। খেয়াল রাখতে হবে প্যাকেটটা যেন একটু মোটা হয়। এরপরে প্যাকেটের মধ্যে আমি সমস্ত মিশ্রণ দিয়ে দিয়েছি। এরপরে হাতের সাহায্যে
মুখটা এইভাবে ঘুরিয়ে বন্ধ করে দেব। এরপরে একটা কাঁচির সাহায্যে কোণ বরাবর কেটে দেব।
বেশি বড় বা খুব বেশি ছোট করে কাটবেন না। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে এলে আমি একে একে কুড়কুড়িগুলোকে এইভাবে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, এটা বানাতে কতটা সহজ। এখানে আমি কাঁচি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ছুরিও ব্যবহার করে নিতে পারেন। আর কুড়কুড়ে ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে কুড়কুড়িগুলোকে ভেজে নিতে হবে।
হাই ফ্লেমে ভাজলে কুড়কুড়েগুলো বাইর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কিন্তু ভাজা হবে না। তাই অবশ্যই মিডিয়াম ফ্লেমে কুড়কুড়িগুলো ভেজে নিতে হবে। কুড়কুড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে একটা ছান্তার সাহায্যে কুড়কুড়িগুলোকে তুলে নেব। সমস্ত কুড়কুড়িগুলো আমার তোলা হয়ে গেছে। এরপরে আমি বাকি কুড়কুড়িগুলোও একই প্রসেসে ভেজে নেব। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে। দেখুন বন্ধুরা, সমস্ত কুড়কুড়িগুলো আমার ভাজা হয়ে গেছে।
এবার আমি এখানে একটা কুড়কুড়ির মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি
হাফ চামচ মতো বিট লবণ আর হাফ চামচ মতো চাট মশলা, আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত উপকরণগুলোকে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে ওই গুঁড়ো মশলাগুলোকে কুড়কুড়ির উপর থেকে ছড়িয়ে দেব। এরপরে হাতের সাহায্যে আমি সব কুড়কুড়িগুলোকে ভালো করে মাখিয়ে নেব।
সমস্ত কুড়কুড়িগুলো আমার মাখানো হয়ে গেছে। এরপরে হাতে কিছু কুড়কুড়ি নিয়ে ভেঙে দেখাবো যে কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।